বন্ধুরা, নিয়ম, রুলস, এই সবগুলো শব্দের সাথে আমরা বিভিন্নভাবে পরিচিত, কিন্তু এমন কিছু কিছু নিয়ম আছে যেগুলো হয়তো তোমাকে কেউ বলে দেবে না বা কোথাও লেখা থাকবে না, কিন্তু তোমার পার্সোনালিটি ঠিক রাখতে গেলে এই নিয়মগুলো মেনটেন করা কিন্তু খুবই জরুরি। যেমন ধরো, তোমার কোনো বন্ধু রেস্টুরেন্টে তোমাকে নিয়ে গেল খাওয়াতে, আর তুমি কি করলে, মেনু কার্ডটা খুললেই সবথেকে দামি জিনিসটা অর্ডার করে ফেললে। এটা কিন্তু একদম করো না বন্ধুরা। আবার যেমন ধরো, তুমি কোনো বন্ধুর সাথে খুব ইয়ার্কি মারছো, কিন্তু সেটা তার পছন্দ হচ্ছে না, তখনই তুমি চুপ করে যাও, থেমে যাও। তুমি হয়তো তোমার কোনো চেনা পরিচিতকে কল করছো, দুবার কল করার পরে সে ফোনটা কেটে দিল, তাহলে প্লিজ থার্ড টাইম আর সঙ্গে সঙ্গে কল করো না, কিছুক্ষণ বাদে কল করো বা তার কল করার জন্য ওয়েট করো। এরকম কিছু কিছু নিয়ম আছে যেগুলো মেনটেন করা খুব জরুরি। Thank you.